আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজকে আমপারার এগারো নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফিল। এই সূরা ফিল নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। আপনারা এখান থেকে সুন্দরভাবে বানান শিখতে পারবেন ইনশাল্লাহ। মনোযোগ দিয়ে দেখেন, মনোযোগ দিয়ে শুনেন, আপনাদের জন্য কোরআন শিখতে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা শুরু করতেছি। সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফিল মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরার আয়াত রয়েছে পাঁচটি। এখানে হরফগুলোর নাম হচ্ছে আলিফ, লাম, মিম, তা, র, কাফ, ইয়া, ফা, ফা, আইন, লাম, র, বা, কাফ, বা, আলিফ, সদ, হা, বা, আলিফ, লাম, ফা, ইয়া, লাম। আলিফ জবর আ, লাম জবর মিমে জজম লাম, আ, লাম, আলাম, তার জবর তা, রর জবর র, তার, আলাম তার, কাব জবর ইয়া জজম কাই, ফার জবর ফা, কাইফা, আলাম তার কাইফা, ফার জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আ লা, ফা আলা, রর জবর বায়ে তাসদিদ রব, বার ফেশ বু, কাব জবর কা, রব বু কা, রব্বু কা, বার জের বি, আলিফ জবর সদ জজম আস, হা খাড়া জবর হা, বার জের লামে জজম বিল, বি আস হা বিল, বি আস হা বিল, ফারজের ইয়াজম ফি, লাম জেল্লি, ফি লি, ফি লি, ওয়াকফা করিলে ফিল। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। এখানে এক আয়াত, বাকি আয়াতগুলো পরের পৃষ্ঠার মধ্যে রয়েছে, আমরা এখন সেখানে যাচ্ছি। সূরা ফিলের দ্বিতীয় আয়াত এখান থেকে শুরু। আলিফ লাম মিম ইয়া জিম আইন লাম কাফ ইয়া দাল হা মিম ফা ইয়া তা দাদ লাম ইয়া লাম। আলিফ জবর আ, লাম জবর মিমে জজম লাম, আলাম, ইয়ার জবর জিমে জজম ইয়াজ, আইন জবর লামে জজম আল, ইয়াজ আল, কাব জবর ইয়া জজম কাই, দাল জবর দা, হারফেশ মিমে জজম হুম, কাই দা হুম, কাই দা হুম, ফারজের ইয়া জজম ফি, তার জবর দদ জজম তদ, লাম জের ইয়া জজম লি, লাম দুই জের লিন, ফি তদ লি লিন, ফি তদ লি লিন, ওয়াকফা করিলে ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়াও আলিফ র সিন লাম, আইন লাম ইয়া হা মিম, ত ইয়া র আলিফ, আলিফ বা আলিফ বা ইয়া লাম, ওয়ার জবর ওয়া, আলিফ জবর র জজম আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আর সা লা, ওয়া আর সালা।
আইন জবর আ, লাম জবর ইয়া জজম লাই, হার জের মিমে জজম হিম, আ লাই হিম আলাইহিম। তর জবর ইয়া জজম তয়, র দুই জবর রন, তয় রন তয় রন। আলিফ জবর আ, বার জবর বা মে খালি আলিফ বা, বার জের ইয়া জজম বি, লাম জবর লা, আ বা বি লা আবা বি লা, ওয়াকফ করিলে আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। তা র মিম ইয়া হা মিম, বা হা জিম আলিফ র তা মিম নুন সিন জিম ইয়া লাম। তার জবর র জম তার, মিম জের ইয়া জম মি, হার জের মিম জম হিম, তার মি হিম। বার জের বি, হার জের হি, জিম জবর বা মে খালি আলিফ জা, র জবর র, তা দুই জের মিমে তাসদিদ তিম, বি হি জা র তিম, বি হিজারাতিম। মিম জের নুনে জজম মিং, নুনে জজমের পরে ইকফার হরফ সিন আসছে, এই জন্য অনুস্বারের উচ্চারণ হবে। মিম জের নুনে জজম মিং, সিন জের জিমে তাসদিদ সিজ, জিম জের ইয়া জম জি, লাম দুই জের লিন, মিং সিজ জি লিন, মিং সিজ্জিলিন, ওয়াকফ করিলে মিং সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফা জিম আইন লাম হা মিম, কাফ আইন সাদ ফা, মিম আলিফ কাফ ওয়াও লাম, ফার জবর ফা, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, হারফেশ মিমে জবর হুম, ফা জা আ লা হুম, ফা জা আলা হুম। কাব জবর কা, আইন জবর সাদ জবর আস, ফা দুই জের মিমে তাজদিদ ফিম, কা আসফিম, কা আসফিম। মিম জবর আলিফ জজম মা, কাফ পেশ ওয়া জম কু, লাম দুই জের লিন, মা কুলিন, মা কুলিন, ওয়াকফা করিলে মা কুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরাতুল ফিল মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আলহামদুলিল্লাহ, আমরা আমপারার এগারো নম্বর সূরা সূরাতুল ফিল এই সূরা শেষ করেছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য সহজ হবে কোরআন শিখতে।
অবশ্যই অবশ্যই সহজ হবে আল্লাহর রহমতে। আপনারা শেখার জন্য চেষ্টা করবেন এবং অন্য ভাই যেন শিখতে পারে, অন্য বোন যেন শিখতে পারে সে নিয়তে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পুরো ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।